আসসালামু আলাইকুম, এবিসি জব প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা নদ নদী, খাল, হ্রদ ও জলপ্রপাত সম্পর্কে সংক্ষেপে জানব। প্রথমে হচ্ছে গিয়ে বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ, এটার দৈর্ঘ্য ছয় হাজার ছশো নব্বই কিলোমিটার। অবস্থান হচ্ছে আফ্রিকার এগারোটি দেশে অবস্থিত। মিশর, সুদান, দক্ষিণ Sudan, urea sorry Eritrea, Ethiopia, Kenya, Uganda, Congo, Rwanda, Burundi এবং তানজানিয়া। এটা হচ্ছে বিশ্বের দীর্ঘতম নদী। ভিক্টোরিয়া হ্রদ থেকে উৎপত্তি হয়ে পতিত হয়েছে ভূমধ্যসাগরে। এরপর অ্যামাজন ছয় হাজার তিনশো সাতাশি কিলোমিটার, দক্ষিণ আমেরিকার ছয়টি দেশে অবস্থিত এবং বিশ্বের বৃহত্তম ও প্রশস্ততম নদী। আন্দিজ পর্বতমালা থেকে উৎপত্তি হয়ে পতিত হয়েছে আটলান্টিক মহাসাগরে। তারপর হচ্ছে গিয়ে ভলগা। ভলগা হচ্ছে গিয়ে রাশিয়ার নদী এবং ইউরোপের দীর্ঘতম নদী। ভলগা ভলদাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে পতিত হয়েছে কাস্পিয়ান সাগরে। তারপর হচ্ছে গিয়ে যুক্তরাষ্ট্রের হচ্ছে মিসিসিপি মিসৌরি ছ হাজার দুশো পঁচাত্তর কিলোমিটার, কানাডার মিনেসোটার হ্রদ থেকে উৎপত্তি হয়ে পতিত হয়েছে মেক্সিকো উপসাগরে। ইয়াংসিকিয়াং চীনের বৃহত্তম নদী এবং এশিয়ার দীর্ঘতম নদী, তিব্বতের মালভূমি হয়ে পতিত হয়েছে পূর্ব চীন সাগরে। তারপর আমরা দেখব সিন্ধু নদী, ভারত পাকিস্তান, তিন হাজার একশো আশি কিলোমিটার দৈর্ঘ্য, তিব্বতের মালভূমি থেকে উৎপন্ন হয়ে পতিত হয়েছে আরব সাগরে। তারপর দানিউব হচ্ছে ইউরোপের দশটি দেশ দিয়ে প্রবাহিত হয়েছে, ইউরোপের দ্বিতীয় দীর্ঘতম নদী। আর ইউরোপের দীর্ঘতম নদী হচ্ছে রাশিয়া ভলগা। দানিউব হচ্ছে দ্বিতীয় দীর্ঘতম নদী, জার্মানির ব্ল্যাক ফরেস্ট অঞ্চল থেকে উৎপন্ন হয়ে পতিত হয়েছে কৃষ্ণ সাগরে। তারপর হচ্ছে গিয়ে আমুদাবিয়া আমুদারিয়া দু হাজার ছশো বিশ কিলোমিটার, মধ্য এশিয়ার গুরুত্বপূর্ণ নদী। এরপর মারে নদী পঁচিশশো আশি কিলোমিটার, অস্ট্রেলিয়ার একটা নদী, অস্ট্রেলিয়ার দীর্ঘতম নদী, আলপস পাহাড় থেকে উৎপত্ত উৎপন্ন হয়ে পতিত হয়েছে ভারত মহাসাগরে এনকাউন্টার উপসাগরে। তারপর টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী, এটা হচ্ছে তুরস্ক ও সিরিয়া, ইরাক এই তিনটা দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আর্মেনিয়ার উচ্চভূমি থেকে উৎপত্তি হয়ে পতিত হয়েছে সাত আল ইল আরব নামে পারস্য উপসাগরে। তারপর জর্ডান নদী দুশো একান্ন কিলোমিটার দৈর্ঘ্য, এই নদীতে মাছ হয় না। দক্ষিণ পশ্চিম এশিয়ার পাঁচ দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তারপর আমরা দেখব খাল সম্পর্কে। গ্র্যান্ড খাল সতেরোশো চুরানব্বই কিলোমিটার, অবস্থান চীনে, বিশ্বের প্রাচীনতম ও দীর্ঘতম কৃত্রিম খাল। তারপর হলো সুয়েজ খাল একশো তিরানব্বই কিলোমিটার, খনন শুরু আঠারোশো উনষাট সালে এবং সম্পন্ন হয় আঠারোশো উনসত্তর সালে, মিশরে অবস্থিত। খালটি খননের ফলে এশিয়ার সাথে ইউরোপের যোগাযোগ সহজ হয়। সুয়েজ খালকে হাইওয়ে অফ টু ইন্ডিয়া বলা হয়। গোটা খাল দুশো নব্বই কিলোমিটার সুইডেনে অবস্থিত। কিয়েজ খাল আটানব্বই কিলোমিটার জার্মানিতে অবস্থিত। আবার আরেকটা হচ্ছে বিশ্বের গভীরতম খাল হচ্ছে পানামা খাল, খনন শুরু ফ্রান্স আঠারোশো একাশি সালে, পুনরায় খনন শুরু করে যুক্তরাষ্ট্র উনিশশো চার সালে এবং উদ্বোধন হয় উনিশশো চোদ্দো সালে। নহরি জুবাইদা আশি কিলোমিটার, এটা অবস্থিত মক্কাতে। তারপর হচ্ছে হ্রদ, বিশ্বের বৃহত্তম হ্রদ এবং এটা হচ্ছে কাস্পিয়ান সাগর, অবস্থিত কাজাখস্তান, তুর্কমেনিস্তান, ইরান, আজারবাইজান ও রাশিয়াতে। আরব সাগর অবস্থিত কাজাখস্তান ও উজবেকিস্তানে।
তারপর গ্রেট লেকস, এটা হচ্ছে কানাডা যুক্তরাষ্ট্রে অবস্থিত। সুপিরিয়র হচ্ছে বিশ্বের সুপেয় পানির হ্রদ। গ্রেট লেকস বলতে আসলে পাঁচটি হ্রদকে বোঝানো হয়, যথা সুপিরিয়র, মিশিগান, হুবন, হুরন, ইরি ও অস্টারিও, দুঃখিত এটা অন্টারিও হবে। তারপর হচ্ছে গিয়ে জলপ্রপাত, ভিক্টোরিয়া জলপ্রপাত হচ্ছে অবস্থিত জিম্বাবুয়ে, জাম্বিয়া, বিশ্বের বৃহত্তম জলপ্রপাত। আর বিশ্বের উচ্চতম জলপ্রপাত হলো গিয়ে অ্যাঞ্জেল। তাহলে ভিক্টোরিয়া এবং অ্যাঞ্জেল দুটোই খুবই গুরুত্বপূর্ণ। তো এরপর হচ্ছে আমি নায়াগ্রা জলপ্রপাতটা অবস্থিত কানাডা এবং যুক্তরাষ্ট্রে। আমি আবার একটু পড়ি, ভিক্টোরিয়া হচ্ছে গিয়ে বিশ্বের বৃহত্তম জলপ্রপাত আর অ্যাঞ্জেল হচ্ছে বিশ্বের উচ্চতম জলপ্রপাত। তো আমি আমার ভিডিওটা আর বড় করছি না, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ।